তাই তো লালন সাঁইজি বলেছেন, কারো রবে না এ ধন জীবন ও যৌবন, তবে কেন করো মন এতই বাসনা। সব চলে যাবে, যৌবন, আপনিও একদিন শিশু ছিলেন, এই শিশু থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধ হয়েছেন, তাই না? কিন্তু কিছু আমল করতে হবে যেগুলো ওপারের সম্বল হবে। ভক্তিতেই মুক্তি, আপনি ভক্তিতেই মুক্তি পাবেন, এপারেও ওপারেও। মোনামা গেল রে জানা কারো, রবে না এ ধন তোমার জীবন যৌবন, আর তবে কেন মন করো এত বাসনা। মন আমার একবার সবুরের দেশে বই দেখি দমে কষে, সবুরের দেশে বই দেখি দমে কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন, তবে কেন মন এতই বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে বই দেখি দমে কষে, সবুরের দেশে বই দেখি দমে কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন, তবে কেন মন এতই বাসনা, কারো রবে না এ ধন। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল। ভক্ত বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল। বামন রূপে প্রভু করেন ছলনা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন, তবে কেন মন এতই বাসনা, কারো রবে না এ ধন। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী, তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী। অতিথির মন করেন সান্ত্বনা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন মন এতই বাসনা, কারো রবে না এ ধন। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল। এইখানে একটি গল্প আছে, কথা বললে কি আপনাদের সমস্যা হবে? আসলে গানের আরেক নাম জ্ঞান। এই গান থেকে যদি আপনি কিছুটা জ্ঞান অর্জন করতে পারেন সেটাই হবে আপনার হালাল। আর যে গান থেকে আপনি কিছুই লাভ করতে পারবেন না সেটা সে গানটা হচ্ছে হারাম। এখানে গুরু ভক্তির কিছু উদাহরণ দিয়েছেন লালন সাঁইজি এই গানটির মধ্যে। বলেছেন, কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্র কিনাশিল। কর্ণ রাজা একজন দাতা শিরোমণি ছিলেন, তিনি অতিথি পরায়ণ ছিলেন। অতিথি ছাড়া তিনি কখনোই সেবা গ্রহণ করতেন না। তার গুরু নারায়ণ ছল করে তার ঘরে আসে, বলে, বাবা আমি তোমার বাড়িতে এক মোট সেবা নিব। একজন মানুষ কতই আর খেতে পারে, এই ভেবে তিনি বলেছেন ঠিক আছে, তো আমি যেটা খেতে চাই তুমি কি সেটা দিতে পারবে? সে বলেছে হ্যাঁ, আপনি কি খেতে চান বলেন, আমি অবশ্যই আপনাকে খাইতে দিব। তখন বলেছে, তোর যে সব থেকে প্রিয় জিনিস সেটা মানে রান্না করে আমাকে খাওয়াতে হবে। সে তো বুঝতে পারে না যে কোন জিনিসটা আমার এত প্রিয়। বলছে, ওই যে তোর যে ছেলেটা খেলা করছে, ওই ছেলেটাকে জবাই করে আমাকে খাইতে দিতে হবে। যেহেতু তিনি কথা দিয়ে ফেলেছেন, কথা তো রাখতে হবে, তাই না? তাকে জবাই করে রান্না করে দিয়েছেন। উনি খেতে বসেছেন, কি যেন খুঁজছেন, বলতেছে যে এখানে একটা কিছু কম আছে। কি কম আছে? এই যে মাথার যে মগজটা আছে ওইটা আমার খুব প্রিয়, আমি ওইটা তো দেখতে পাচ্ছি না। তখন বলতেছে, প্রভু আপনি অপরাধ নেবেন না, আমার বউ ওইটা রেখে দিয়েছে, দেখে দেখে তার মনের কষ্টটা দূর করার জন্য। বলো তাতে হবে না, আমি আমি সেবা নিব না, ওই মাথাটা আগে রান্না করে দিতে হবে, তারপরেই আমি সেবা নিব। এটা হচ্ছে ছিল প্রভুর একটি ছলনা। ঠিক আমাদের মুসলমান ধর্মেও আল্লাহ তাআলা এইভাবেই একজনকে পরীক্ষা করেছিলেন। কাকে পরীক্ষা করেছিলেন আপনারা কি জানেন? কাকে করেছিলেন বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালামকে, আমাদের মুসলমানদের জাতির পিতা, মুসলমানদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে এই একই পরীক্ষা করেছিলেন। তো দেখা যায় কি, সব কিছু মানে পর্যালোচনা করলে দেখা যায় স্রষ্টা এক, স্রষ্টা এক। আমরা যে যান যেভাবে ডাকি, যেভাবে চিনি, সে লালন সাহেবজি বলেছেন কোন নামে ডাকলে তারে হৃদয় কাশি উদয় হবে, আপনার আপনি ফানা হলেই সে ভেদ জানা যাবে। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী, তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী। অতিথির মন করেন সান্ত্বনা, কার রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন মন এতই বাসনা, কার রবে না এ ধন। প্রহ্লাদের চরিত্রে দেখো দত্ত ধামে কত কষ্ট পেল সেই হরি নামে। প্রহ্লাদ চরিত্রে দেখো দত্ত ধামে কত কষ্ট পেল সেই হরির নামে, তারে আগুনে পোড়ালো, জলেতে ডুবালো, তারে আগুনে পোড়ালো, জলেতে ডুবালো, তবু না ছাড়িল সেরূপ সাধনা। এই যে প্রহ্লাদ নামে একজন ছিলেন যে হরি রাম জপতেন, সেই হরি নামের জন্য তাকে আগুনে পোড়ানো হয়েছে, জলে ডুবানো হয়েছে, তারপরেও সেরূপ সাধনা সে ভোলেননি। ঠিক আমাদের ইব্রাহিম নবীকেও আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু সে কি পুড়েছিল? পড়েনি, সে কিন্তু জীবিতই ছিলেন। দেখেন প্রতিটা জায়গাতেই কিন্তু কত সুন্দর উদাহরণ দিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে কি না হয়, আগুনের মধ্যেও ফুলের বাগানে বসেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তাই লালন শাহজি এইগুলোই উদাহরণ দিয়েছেন। প্রহ্লাদ চরিত্রে দেখো দত্ত ধামে কত কষ্ট পেল সেই হরি নামে। প্রহ্লাদ চরিত্রে দেখো দত্ত ধামে কত কষ্ট পেল সেই হরি নামে, তারে আগুনে পোড়ালো, জলেতে ডুবালো, তারে আগুনে পোড়ালো, জলেতে ডুবালো, তবু না ছাড়িল সেরূপ সাধনা। কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন, তবে কেন মন এতই বাসনা, কারো রবে না এ ধন। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তাহার বক্ষস্থলে। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তাহার বক্ষস্থলে, তবু রাম চন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি, তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। লালন বলে কর রে ওই বিবেচনা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন মন এতই বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দাসে বই দেখি দম কষে, একবার সবুরের দাসে বই দেখি দমে কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কার রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন মন এতই বাসনা, কার রবে না এ ধন, কার রবে না এ ধন, কার রবে না এ ধন, কার রবে না এ ধন।
চ্যানেল এম টিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও comment করে জানিয়ে দিন আপনার মতামত।